Hello viewers, welcome to Likable Education channel. এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে। সেই ভিডিওটি না দেখে থাকলে অতি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে দেখে নেবেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আর্য সত্য কী এই সম্বন্ধে। তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গৌতম বুদ্ধ দীর্ঘ সাধনার পর সত্যের সন্ধান পান এবং সত্যকে উপলব্ধি উপলব্ধি করতে পারেন। তিনি মানুষের দুঃখ দুর্দশাময় জীবন থেকে মুক্তি লাভের উপায় হিসেবে বিভিন্ন বাণী প্রচার করেছিলেন। বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য মানুষের জীবনের দুঃখ দুর্দশাকে বর্ণনা করে। আর্য সত্য হল গৌতম বুদ্ধ দ্বারা প্রচারিত দুঃখ নিরোধের উপায়। গৌতম বুদ্ধ বোধি লাভের পর মানুষের জীবনের দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভের উপায় হিসেবে চারটি সত্যের সন্ধান দিয়েছেন, যেগুলিকে একত্রে আর্য সত্য বলা হয়। বুদ্ধদেব কঠোর তপস্যার মাধ্যমে জীবনের সত্যের সন্ধান অনুসন্ধান করেছিলেন এবং মানুষের দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভের পথের সন্ধান দিয়েছিলেন। বুদ্ধ বৌদ্ধ দর্শনে মানুষের জীবনের দুঃখ এবং দুঃখ নিবারণের উপায় নির্দেশ করা হয়েছে। এই বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য বা মহান সত্য পরিলক্ষিত হয়, যেগুলি আর্য সত্য বা আর্য সত্য চতুষ্টয় নামে পরিচিত। বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য নিম্নে আলোচিত বা আলোচনা করা হলো। এগুলি হলো: এক নম্বর, দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিরোধ বা নিবৃত্তি আছে এবং চার নম্বর দুঃখ নিবৃত্তির পথ আছে। এবার এগুলি সবটিকে একসাথে আলোচনা করা হবে। তাহলে এক নম্বরে ছিল দুঃখ আছে। বৌদ্ধ দর্শনের প্রথম আর্য সত্য হল দুঃখ আছে বা সবই দুঃখময়। গৌতম বুদ্ধ বলেছেন যে পৃথিবীতে সকল ব্যক্তি ক্ষণস্থায়ী বা সকল বস্তুই ক্ষণস্থায়ী। বুদ্ধদেব উপলব্ধি করেছিলেন যে মানুষের সমস্ত রকম জীবন ও জন্মের মূল কারণ হলো দুঃখ। সুখের অনুভূতি অনিত্য, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের নিত্য সঙ্গী হলো দুঃখ। দু নম্বর, দুঃখের কারণ আছে। বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্য হলো দুঃখের কারণ আছে। একে বৌদ্ধ দর্শনের দুঃখ সমুদায় বলা হয়। বুদ্ধদেব বলেন, প্রতিটি কার্যের কারণ আছে, কারণ ছাড়া কার্য সংঘটিত হয় না। এই মতবাদটিকে প্রতীত্য সমুৎপাদ পাদ বলা হয়। প্রতীত্য সমুৎপাদবাদ প্রতীত্য সমুৎপাদবাদ বলা হয়।
বুদ্ধদেব দুঃখের কারণ হিসেবে বুদ্ধদেব দুঃখের কারণ হিসেবে বারোটি উপাদান চিহ্নিত করেছেন। এগুলিকে বলা হয় দ্বাদশ নিদান বা ভাবচক্র। এদের মধ্যে অন্যতম হল অবিদ্যা। বুদ্ধদেব এই অবিদ্যাকে দুঃখের কারণ বলে মনে করেন। দুঃখের নিরোধ বা নিবৃত্তি আছে। বৌদ্ধ দর্শনের তৃতীয় আর্য সত্যটি হল দুঃখ নিরোধ বা দুঃখের নিবৃত্তির সম্ভব। এটি দ্বিতীয় আর্য সত্য থেকে নিঃসৃত। বুদ্ধদেব বলেন, দুঃখের যে সমস্ত রকম বা কারণ রয়েছে, দুঃখের যে সমস্ত কারণ রয়েছে সেগুলিকে যদি বিনষ্ট করা যায় তখন দুঃখের নিবৃত্তি সম্ভব হয়। জন্ম মৃত্যু চক্র শেষ হয় এবং মানুষ নির্বাণ লাভ করে বা জরা ব্যাধি থেকে মুক্ত লাভ করে। দুঃখ নিবৃত্তির পথ আছে। বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্যের মাধ্যমে মধ্যে সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ আর্য সত্যটি হল দুঃখ নিবৃত্তির পথ আছে। বুদ্ধদেব দুঃখ নিবৃত্তির পথ হিসেবে আটটি পথের সন্ধান দিয়েছেন, যেগুলোকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ অষ্টাঙ্গিক মার্গ। এবার হচ্ছে বুদ্ধদেব দুঃখ নিবৃত্তির পথ হিসেবে যে আটটি পথের বা অষ্টাঙ্গিক মার্গের অনুসন্ধান দিয়েছিলেন সেগুলি হল সৎ কার্য, সৎ চিন্তা, সৎ জীবিকা, সৎ সংকল্প, সৎ দৃষ্টি, সৎ সমাধি, সৎ চৈতন্য এবং সৎ বাক্য। এবার উপসংহার। পরিশেষে বলা যায়, বৌদ্ধ দর্শনে মানুষের দুঃখ দুর্দশাময় জীবনকে চারটি আর্য সত্যের মধ্যে বর্ণনা করা হয়েছে। এর মধ্যে চতুর্থ আর্য সত্য মানুষের দুঃখ দুর্দশাময় জীবন থেকে মুক্তি লাভের উপায় বা দুঃখ নিরোধের বা নিবারণের উপায় উল্লেখ করা হয়েছে। বুদ্ধদেব মানুষের জীবনের দুঃখ নিরোধের উপায় হিসেবে আটটি পথের সন্ধান দিয়েছেন, যেগুলি অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। তাই গৌতম বুদ্ধের বুদ্ধের বা বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য মানুষের জীবনের ক্ষেত্রে খুবই মূল্যবান ও গ্রহণযোগ্য। তাহলে ভিউয়ার্স, আজকের আলোচনা এইটুকুই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে। তাহলে আজকের মতো ধন্যবাদ।